রাজধানীর মতো জায়গায় মানুষকে পাথর পাথর দিয়ে হত্যা করা হয়। মুসলমানের কৃষ্টি কালচার, শিশুগুলো দর্শী। আমি কথা বলেন ঠিক কিনা? দর্শন হইতেছে শিশু, কারা করে? একটা শিশু হত্যা হইতেছে, কারা করতেছে? মুসলমান করতেছে। মুহতারাম হাজরিন, কতটুকু মানুষের দিন ধর্ম তো নাই, কতটুকু মানবতা, আল্লাহর ভয় না থাকলে একটা লাশকে মসজিদের ভিতরে রাখা যায় হত্যা করে? মানে কারা করেছে, কি জন্য করেছে, এটা রাষ্ট্র তদন্ত করবে, আমি ওটা বলতে চাচ্ছি না। কিন্তু এই তো ঘটেছে, তাই না? আমাদের দেশেই তো ঘটেছে, একটা শিশুর লাশ মসজিদের ভিতরে পাওয়া গেছে। সঠিক কোনটা, ব্যাঠিক কোনটা, কে দোষী আর কে দোষী না, সেটা রাষ্ট্র বুঝবে। কিন্তু আমি ওটা বলতে চাচ্ছি, আমি একজন মুসলমান, ইসলাম ধর্ম এর বিধান দিয়েছে, এদেশে পঁচানব্বই ভাগ মুসলমান, তাহলে একটা মেয়ে শিশুর লাশ মসজিদে কেন? মসজিদ নিয়েও রাজনীতি, মসজিদের প্রতি তো সবারই বোধ থাকা দরকার, এতটুকু ভয় নাই। এখন হত্যাটা মসজিদের ভিতরে হয়েছে না বাহির হয়েছে এটাও আমি বলতে চাচ্ছি না, লাশটা তো মসজিদের ভিতরে, এতটুকু সেন্স নাই মসজিদের ভিতরে কেন? এতটুকু ভয় নাই যেটা আল্লাহর ঘর। মুসলমান আমরা দাবি করতেছি, আমরা মুসলমান দাবি করতেছি, আমরা অহংকার আর গর্বের সাথে বলতেছি পঁচানব্বই ভাগ মুসলমান বাংলাদেশে আমরা বসবাস করি। আজকে এই ঘটনাগুলো কি বুঝাইতেছে? শুধু আমার অপমাননা বোঝায় না, গোটা মুসলমানদের অপমাননা বোঝায়। শুধু ওই এলাকার অপমাননা বোঝায় না, গোটা দেশের অপমাননা বোঝায়। আমাদের দেশের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, আমি রাজনৈতিক আঙ্গিকে কোনো কথা বলবো না। এই দেশে খোদাদ্রোহী ইসলাম এবং মুসলমানের যা যা করণীয় সেটা যদি না হয়, কি কি ঘটতেছে সেটা বলা যাবে। আল্লাহ, বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে ফিতনা, ফাসাদ, অরাজকতা, হত্যা, জেনা ইত্যাদি বেশি প্রকাশ পাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো মুসলমান, তার কারণ আমরা নামে মুসলমান, কিন্তু ইসলামী আদর্শ আমাদের ভিতরে নেই।
কি একটা উঠে ধরি, আপনারা এখন যারা সুধী সমাজ আছেন, যারা দেশ সমাজ ইত্যাদি নিয়ে ফিকির করেন, চেনেন, জানেন, খবর রাখেন, আমি হাদিস থেকে আপনাদের সামনে একটা জিনিস প্রকাশ করব যে বর্তমান আমাদের দেশের মুসলমানদের ভিতরে ইসলামী একটা আদর্শ সেটা নাই। কি সেটা? قال الله سبحانه وتعالى, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফরমান, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে একটা নিয়ামতের কথা উল্লেখ করতেছেন। নিয়ামত নিয়ামত বুঝবেন না, সেই নিয়ামতটা কি আজকে শুনে রাখুন। নিয়ামত মনে করতে পারেন শুধু আমার সুস্থতা নিয়ামত, নিয়ামত মনে করতে পারেন টাকাটার নিয়ামত মনে করতে পারেন। একটা নিয়ামত হলো স্বামী আর স্ত্রীর ভিতরে মিলজিল মহাব্বত থাকা, এটাও একটা, এটা একটা কি ছোট নিয়ামত না বড় নিয়ামত? হ্যাঁ, বড় নিয়ামত। ভাই ভাইয়ের ভিতরে মিলজিল মহাব্বত থাকা ছোট নিয়ামত কি বড় নিয়ামত? যদি এই নিয়ামত মিলজিল মোহাব্বত না থাকে কি হবে? কি হবে? অনেক কিছু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিতেছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন। ও সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল যখন জমিনের ভিতরে আসলেন, যখন আবির্ভাব হইল, সাহাবীরা তোমরা আগের সময়টাও দেখেছো, আইয়ামে জাহিলিয়াতের যুগ, ইসলাম আসার আগের যুগ তোমরা দেখেছো, তোমাদের সন্তানের সাথে বাবার সাথে কোনো সম্পর্ক সম্পর্ক ছিল না। মেয়ে সন্তান হইলে তাকে জিন্দা কবর দেওয়া হইতো। এটা হলো আইয়ামে জাহিলিয়াতের। আল্লাহ পাক বলেন, ওয়া আল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের আগের অবস্থাটা ছিল আইয়ামে জাহিলিয়াতের ভিতরে, ইসলাম আসার আগের অবস্থাটা ছিল ভাই ভাইয়ের সাথে কোনো মিল ছিল না, স্বামী স্ত্রীর সাথে কোনো মিল ছিল না, সন্তান বাবার সাথে কোনো মিল ছিল না, একে অপরের সাথে কোনো মিল ছিল না, গোত্র গোত্রের সাথে কোনো মিল ছিল না, দল দলের সাথে কোনো মিল ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালামের মাধ্যমে ইসলাম ধর্ম মনোনীত পছন্দনীয় ধর্ম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, দান করার সাথে সাথে ওই যে আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলো যখন সাহাবী হয়ে গেলেন, নবীর হাতে হাত রেখে যখন ঈমান আর ইসলাম গ্রহণ করলেন, এখন সাহাবায়ে কেরামের ভিতরে মিল আর মহাব্বত কত বেশি হয়ে গেছে, কত বেশি হয়ে গেছে। সাহাবায়ে কেরামের মিল মহাব্বত কত বেশি হয়ে গেছে যে আর একজনের জন্য আর একজনের জন্য নিজের জীবন যায় যাক, কিন্তু আমার অপর ভাইটা বাঁচুক।
আমার অপর ভাইটা বাঁচুক, এতে আমি মারা যাই, সমস্যা নাই। আপনি চিন্তা করেছেন তাহলে একজন মানুষ আর মুসলমানের অন্তরের ভিতরে কি পরিমাণ মিলজিল মোহাব্বত আর ভালোবাসা থাকলে নিজের জীবন দেবে আর একজন আমার ভাই বেঁচে থাক। আর আমাদের অবস্থা, আমি বাঁচি আর একজন মরুক। কথা বলেন ঠিক কিনা? আমি বাঁচি, আমি বাঁচি, আর একজন মরুক। এই হলো আমরা মুসলমানদের অবস্থা। ইসলাম এসে আল্লাহ কোরআনের ভিতরে এটাই বলে দিলেন, ও আল্লাহ বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের ভিতরে মিলজিল মুহাব্বত আমি আল্লাহ পাক ইসলামের মাধ্যমে দান করে দিয়েছি। মুসলমান হইলে আর ইসলাম গ্রহণ করলেই তারা অপরে একজনের আরেকজনের সাথে কি হয়ে যায়, মনে পড়ে যায় একটা হাদিস আর একটা ঘটনার কথা। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শেষ, জমিনে পড়ে আছে সাহাবায়ে কেরাম মুসলমান, এখন তিনি শহীদ হয়ে যাবেন, পানির পিপাসা লেগেছে, একটু পানি চাইতেছে। একজন মুসলমান পানি নিয়ে এসে দিয়েছে, পানিটা যখন পান করবে আরেকজন মুসলমান ডাক দিয়েছে পানি পানি বলে, সে পানি পান না করে আরেকজনকে পাঠাইতেছে, যাও যাও এই পানিটুকু তাকে দিয়ে আসো। এইভাবে এক এক তিন জনের কাছে এইভাবে যাওয়ার পরে দেখা যায় যে প্রথম জন আসার পরে দেখা যায় প্রথম জন শহীদ হয়ে গেছে, পানি পান করতে পারে নাই। দ্বিতীয় জন শহীদ হয়ে গেছে, পানি পান করতে পারে নাই। আমি যে কথাটা বলেছিলাম, একজন মুসলমান ইসলামের দাবি হলো আমি মারা যাব আর একজন মুসলমান বেঁচে যাক, এটাই হলো এক ইসলামের দাবি, এটাই হলো মুসলমানদের কৃষ্টি কালচার। আর আমাদের অবস্থা হলো আমি বাঁচি, আমি থাকি, আর একজন মারা যাক। কথা বলেন ঠিক কিনা? আহা, আত্মসমালোচনা নিজে নিজেদের ভিতরে, কোথায় আমরা, কিভাবে সম্ভব? এই আদর্শে আদর্শিত হয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিনেছেন? চিনেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উম্মতের ভিতরে যত কোটি কোটি মানুষ আসবে সব মানুষের চাইতে শ্রেষ্ঠ মানুষ নবীজির পরে নাম কি? আবু বকর সিদ্দিক। তিনি কেমন মুসলমান জানেন? এটি শুনে রাখেন, ধারণ করতে পারবেন না। আহ, আমাদের তো শরীরের ভিতরে অনেক গরম আছে, ক্ষমতা থাকলে গরম থাকে, অর্থ থাকলে গরম থাকে আমাদের শরীরের ভিতরে। মানুষ হত্যা করতে আর দ্বিধাবোধ করেন, মানুষ খুন করতে আর দ্বিধাবোধ করেন। আবু বকর খলিফাতুল মুসলিমিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন থাকা অবস্থায় রাষ্ট্রের ভিতরে ঘোষণা দিয়েছে, মানুষের ভিতরে যারা অসহায় দরিদ্র তাদের ভিতরে ত্রাণ ত্রাণ দেওয়া হবে। যদি উট থাকে বাইতুল মালের ভিতরে উট বিতরণ করা হবে, অর্থ থাকলে অর্থ বিতরণ করা হবে। যারা এই ত্রাণের নেওয়ার যোগ্য তারা যেন চলে আসে। ঘোষণা অনুযায়ী যেই দিনের কথা বলেছে সেই দিন মানুষগুলো লাইন ধরেছে। হযরত আবু বকর আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উটের রাস্তা বলের ভিতরে চলে গেছেন। এমন সময় একজন মানুষ একজন মানুষ এসে যখন এমন সময় আস্তে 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 করে করে আবু বকর আর ওমর যেই জায়গায় বসে আছেন ওই জায়গায় চলে গেছেন। তার মানে খলিফাতুল মুসলিমিন যেই জায়গায় বসে আছেন ওই জায়গায় চলে গেছেন। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষটার প্রতি একটু রাগ চলে আসে, তুমি কেন এখানে আসছো? আস্তা বলে আর ওখানে চলে যাও, ওখান থেকে ত্রাণ দেওয়া হবে, এখানে কেন চলে আসছো? হযরত আবু বকর খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রনায়ক, তার হাতের ভিতরে একটা রশি ছিল, রশি। এই রশিটা দিয়ে যখন ওই মানুষটা, যেই মানুষটা এই নিকটে চলে আসছে, তাকে যখন একটা প্রহার করেছে প্রহার করেছে প্রহার করার পরে মানুষটা চলে গেছে। খলিফাতুল মুসলিমিন আবু বকর মুসলমান, সে এবার চিন্তা করতেছে আমি কি করলাম, একটা মানুষ না হয় আমার কাছে চলে আসছিল, আমি কেন একটা প্রহার করলাম? কি দিয়ে প্রহার করেছে? কি দিয়ে? রশি দিয়ে। কি দিয়ে? রশি দিয়ে, রশি দিয়ে, রশি দিয়ে, রশি দিয়ে প্রহার করলে, মারলে অনেক বেশি অন্যায় অপরাধ হয়ে যায়। মানুষ মেরে সব শেষ করে দিলেই তো অন্যায় অপরাধ হয়। খলিফাতুল মুসলিমিন আবু বকর তিনি একজন রাষ্ট্রনায়ক, কেমন মুসলমান আর ইসলামের আদর্শ কেমন হওয়া উচিত, এমন আদর্শই মুসলমানদের হওয়া উচিত। এমন সময় খলিফাতুল মুসলিমিন যখন অনুতপ্ত হয়েছে, আমি কি করলাম, মানুষটারে কেন মারলাম, একটা রশি দিয়ে কেন মারলাম? এবার ডাক দিছে, ডাক দিয়ে দেওয়ার পরে এবার সামনে যখন মানুষটা চলে আসছে, আবু বকরের হাতে থাকা ওই রশিটা ওই মানুষটাকে দিয়েছে, নাও নাও তুমি হাতে এই রশিটা গ্রহণ করো। হাতে রশিটা গ্রহণ করে কি করব? এবার আবু বকর বলতেছে, ও সাহাবী, আল্লাহর নবীর সাহাবী মুসলমান, আমি তোমাকে একটা প্রহার করেছিলাম, ওই প্রহারের প্রতিশোধ এই রশিটা তোমার হাতে নাও, নাও, ওটা দিয়ে আমার পরিশোধ প্রতিশোধ নাও, প্রতিশোধ নাও, একটা প্রহার করো আমাকে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ শোনো মুমিন মুসলমান, আপনি না হয় একটা রশিদা প্রহার করেছেন, আমি কোনো দাবি দাবা রাখি নাই। বলে না না, দাবি দাবা রাখো নাই, তারপরেও তুমি প্রতিশোধ নাও। কেন প্রতিশোধ দিবা? এই যে একটা প্রহার তোমার উপরে করেছি, এর কারণে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমার সামনে আমাকে জবাবদিহিতা করতে হবে।
আবু বকর রাষ্ট্রের সরকার, রশিদি একটা প্রহার করেছে সাধারণ মুসলমান, অন্যায় হয়ে গেছে। অথচ সে চিন্তা করতেছে আল্লাহর আদালতে আমাকে এর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। মুমিন মুসলমান, বাংলাদেশের মুসলমান, এখনো যে হত্যা, এখনো যে জেনাগুলো হচ্ছে, এখনো যে অপরাধগুলো হচ্ছে এই বাংলাদেশের, একবারও চিন্তা করেছেন এর দাঁড়ায় শুধু বাংলাদেশের শাস্তিটাই কাজ হবে না, আল্লাহর আদালতে আপনাদের আমাদেরকে উঠে এই হত্যাগুলো, এই জেনার বিচারগুলো আল্লাহর আদালতের সামনে দিতে হবে। মোহতারাম হাজিরিন, আমি আপনি কত সুন্দর মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বয়ানের শুরুতে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, মানুষ হলো সবচাইতে শ্রেষ্ঠ, মানুষ হলো সবচাইতে শ্রেষ্ঠ, আল্লাহর কাছে দামি, দুনিয়ার ভিতরে সবচাইতে দামি মানুষ জাতি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই মানুষই আবার সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। কাল আনআম উলাইকা কাল আনআম। রাস্তায় যে পশুটা আছে, গরুটা আছে, রাস্তায় যে বকরিটা আছে, রাস্তায় যে কুকুরটা আছে, ওটা শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ? মানুষ, তাই না? আল্লাহ, মানুষ শ্রেষ্ঠ জাতি, সম্মানের জাতি।